প্রিয় শিক্ষার্থী, আশা করি ভালো আছেন সবাই। চলে আসলাম আরও দুইটি গণিত নিয়ে। আমরা আজকে করব সপ্তম শ্রেণীর নয় নম্বর এবং দশ নম্বর চার দশমিক একের অনুশীলনী চার দশমিক একের নয় এবং দশ নম্বর। আমি এক থেকে আট পর্যন্ত এই অঙ্কগুলো করাইছি, আমি করে এগুলো সমাধান করে আমার ইউটিউব চ্যানেলে আপলোড দিছি, আপনারা যারা দেখেননি সেখান থেকে দেখে নিতে পারবেন। তো আমরা নয় নম্বর এবং দশ নম্বর অঙ্ক দুইটা তুলে রাখছি। তো এখন দেখেন এখানে আছে আগেরগুলা থেকে এই অঙ্ক দুটো একটু, এখন নিচেরগুলো একটু ব্যতিক্রম। এখন নয় নম্বর থেকেই দেখেন এখানে আছে একটা রাশি, একটা দুইটা রাশি, এখানেও দুইটা রাশি, কিন্তু আগেরগুলো দুইটা রাশি, কিন্তু পার্থক্য হলো আগেরগুলো ছিল এক পদী রাশি, এখানে এটা একটা একটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ, এটা এক পদের, কিন্তু এখানে এই রাশিটা আবার পদ দুইটা, একটা দুইটা, টু এক্স এটা একটা পদ, থ্রি ওয়াই এটা একটা পদ, আর এখানে এটুকু সবটুকু একটা পদ। এখানেও ঠিক এরকম ফাইভ এক্স স্কোয়ার এটা একটা পদ, মাইনাস ফোর এক্স ওয়াই এটা একটা পদ, আবার এই এইটুকু একটা পদ। এগুলো হলো গিয়া এটা হলো এক পদী রাশি, আর এই এটা একটা পদ নিয়েই একটা রাশি, আর এটা দুইটা পদ নিয়ে একটা রাশি। এখানেও ঠিক এরকম এই দুইটা পদ নিয়ে একটা রাশি, এটা হলো গিয়া একটা রাশি, এটা এক পদের একটা রাশি, আর এটা দুই পদ নিয়ে একটা রাশি। এখন এই অঙ্কটা আমরা একটু সাজিয়ে লিখব, two X plus three Y, bracket দিয়ে লিখলাম ফাইভ এক্স ওয়াই। এখন আমরা কি করব, এখানে আমাদের করণীয় হলো গিয়ে আমরা এটা যদি সরাসরি এইভাবে গুণ করি, এখান থেকে এইটা দিয়ে গুণ করে আবার যোগ এটা দিয়ে এটা দিয়ে গুণ করে তাও পারি, কিন্তু আমরা একটু কি করব, একটু সাজিয়ে লিখব। প্রথমে টু এক্সটা লিখব গুণ ফাইভ এক্স ওয়াই, এই দুটারে একটু একত্রে সাজালাম, প্লাস এখানে থ্রি ওয়াই গুণ ফাইভ এক্স ওয়াই, এই দুটো আবার একত্রে সাজালাম। এখন কি করব, গুণ করব, টু আর ফাইভ, টু আর ফাইভ গুণ করলে কত হইব টেন। এক্স এখানেও আছে এখানেও আছে, তাহলে এক্স একটা লিখলাম, কিন্তু এখানে আছে একটা এখানে আছে একটা, তার মানে এক্স এর পাওয়ার টু হবে, কারণ এখানে একটা একটা দুইটা, পাওয়ার আর পাওয়ারে হবে যোগ, আর ওয়াই ওয়াই আছে একটাই লিখব। তারপরে এখানে প্লাস চিহ্নটা দিলাম, থ্রি আর ফাইভ গুণ করলে হইব গিয়া ফিফটিন, তিন পাঁচা পনেরো, এক্স এক জায়গায় আছে আমরা একটাই লিখলাম, আর ওয়াই এখানেও আছে এখানেও আছে, কিন্তু ওয়াই কয়টা আছে দুই জায়গায় মিলিয়ে এখানে একটা এখানে একটা দুইটা, তাহলে নির্ণয় গুণফল হবে কত, এটাই আমাদের গুণফল, নির্ণয় গুণফল Ten x square y plus fifteen x y square গেল এটা। এখন আমরা এই অঙ্কটা ঠিক এই সেম নিয়মেই, একই নিয়মেই করব। Five x square minus four x y y এখন এটার ব্র্যাকেট দিয়ে দিলাম। আর এখানে আছে nine x square y square. এখন দেখেন আমরা আগের মতনই সাজাবো, এটা দ্বারা এটারে গুণ করতে হবে, এটা দ্বারা এটারে গুণ করতে হবে। তাহলে five x square into nine x square y square দিলাম, মাইনাস মাইনাসটা দিলাম। এখন এখানে আছে four x y into nine x square y square, nine x square y square দিলাম। এখন কি করব, সাজালাম, সাজানোর পর এখন গুণ করব। নাইন আর ফাইভ, নাইন আর ফাইভ, নাইন ইন্টু ফাইভ গুণ করলে কত হবে, পাঁচ নং পঁয়তাল্লিশ। এক্স দুই জায়গায় আছে, তো এক্স লিখলাম, এখানে আছে দুইটা, এখানে আছে দুইটা, তো পাওয়ার আর পাওয়ারে যোগ হবে, দুই আর দুই কত হবে চার, আর ওয়াই এক জায়গায় আছে কিন্তু কয়টা আছে দুইটা। আচ্ছা এখন মাইনাসটা দিলাম, four nine, four into nine, তার মানে চার নং কত হবে ছত্রিশ। এক্স এখানেও আছে এখানেও আছে, এক্সটা লিখলাম, এক মানে ওয়ান, আর এখানে আছে টু, তার মানে x to the power cube, x cube এটাকে বলা হয়। তার ওয়াই দুই জায়গায় আছে, একটা লিখলাম। এখন এখানে আছে একটা, এখানে আছে দুইটা, তার মানে কয়টা হবে তিনটা। এখন আমরা কি করব, নির্ণয় গুণফলটা লিখব। নির্ণয় গুণফল, গুণফল হবে কত, এটা আমরা একটু নিচে দিয়ে লিখলাম, forty five x to the power four y square minus thirty six x cube y cube, thirty six x cube y cube. তো আশা করি আপনাদের আর কোনো কোথাও সমস্যা হবে না। যদি কারো কোথাও কোনো সমস্যা থাকে তাহলে কমেন্টসে লিখবেন, আমি আশা করব আপনাদের, চেষ্টা করব আপনাদের সমস্যাগুলো সমাধান করতে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you সবাইকে।